Amar Khabor.
পজিটিভ বার্তার উদ্যোগে জেলা প্রশাসনের সহযোগিতায় পজিটিভ বার্তার আলোচনা সভা হয়ে গেল পূর্ব বর্ধমানে। সেই আলোচনা সভায় উপস্থিত ছিল প্রায় দুই হাজার মানুষজন। এদিনের আলোচনা সভায় জেলা প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে পজিটিভ বার্তার সকল সদস্যরা উপস্থিত ছিলেন। পজিটিভ বার্তা মূলত একটি প্ল্যাটফর্ম, যেখানে সোশ্যাল মিডিয়ার সমস্ত সাংবাদিকদের একত্রিত করাই মূল লক্ষ্য। পজিটিভ বার্তার আহ্বায়ক মলয়পীঠ জানান, যে সকল সাংবাদিকরা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করছেন তাদের এক জায়গায় এনে একত্রিত করে সমাজের জন্য ভালো ভাবনাগুলোকে প্রচার প্রসার ঘটানো। সেখানে কেবল পজিটিভ ভাবনায় খবরগুলি প্রাধান্য পাবে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে আপাতত পজিটিভ খবরগুলোকে আপলোড শুরু করা হয়েছে ইতিমধ্যেই। কিছুদিনের মধ্যে একটি স্যাটেলাইট চ্যানেল করার কথা ভাবনা রয়েছে। তবে সেই স্যাটেলাইট চ্যানেল যারা ফেসবুক বা ইউটিউবে খবর পরিবেশন করছেন তাদের পজিটিভ খবরগুলো দেখাবার সুযোগ থাকবে এখানে, তার জন্য কোনো অর্থ লাগবে না তাদের, এমনটাই জানাচ্ছেন। মলয়বাবুর উদ্দেশ্য হলো সমাজের পজিটিভ ভাবনাগুলোকে তুলে ধরা। আলোচনা সভায় বক্তারা পজিটিভ বিষয়গুলোকে নিজেদের মতো করে সকলের সামনে তুলে ধরলেন।
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, সত্য পথে সত্য পথে কেউ নয় রাজি, সবই দেখি তা না না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। চামার চণ্ডাল ব্রাহ্মণ মুচি একই জলে হয় কি সূচি, দেখে শুনে হয় কি রুচি, দেখে শুনে হয় কি রুচি, জমে কাউকে ছাড়বে না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা।
আমাদের চিন্তা ভাবনা আইনের দিকটা দেখে নিয়ে যত দ্রুত সম্ভব আমরা এটাকে স্যাটেলাইট চ্যানেল করব। আমরা টার্গেট নিয়েছি, এটা টেকনিক্যাল কিছু বিষয় আছে, সেগুলো যদি ঠিকঠাক আমরা করতে পারি, ছাব্বিশে জানুয়ারি আমাদের এই স্যাটেলাইট প্ল্যাটফর্মটা আনুষ্ঠানিক উদ্বোধন হবে। তাহলে চ্যানেল কারা হবে? ওয়েস্ট বেঙ্গলে বা অল ইন্ডিয়া বেসিস আমার ধারণা পাঁচ হাজার চ্যানেল তার ব্যান্ড নিয়ে এখানে প্ল্যাটফর্মে অংশগ্রহণ করবে।
যিনি ইতিবাচক খবর পরিবেশন করতে চাইছেন তিনি খবরটা দিলেন, স্টুডিওতে, নিজের স্টুডিওতেও করতে পারেন, আমাদের স্টুডিওতে এসে করলেন, সেইটা ওনার চ্যানেলেও দিয়ে দিলাম, আমাদের প্ল্যাটফর্মও দিয়ে দিলাম, এই দিন এতটা সময় এটা পরিবেশন হবে। আর ডেলিকার খবর কি পরিবেশন হবে, অল চ্যানেলের যেটা পজিটিভ ছিল সেটা শর্টিং করে তার চ্যানেলের ব্যান্ড দিয়ে এটা পরিবেশন হবে। এটা কোনো বাণিজ্যিক চ্যানেল নয়, আমরা আমাদের সোসাইটি থেকে এটা চালাবো সোশ্যাল দায়বদ্ধতা দিয়ে। কি এই সোশ্যাল দায়বদ্ধতায়? আমরা ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে দেখেছি সব ভালো, শুধু নেগেটিভ অ্যাটিটিউডের জন্য শিল্প করতে পারছে না, নিজে কর্মসংস্থার জায়গায় আসতে পারছে না। তাদের পজিটিভ দিকে আনার চিন্তা ভাবনায় আমার জীবনের অর্জিত জ্ঞান এবং আমার জীবনের অভিজ্ঞতা থেকে
যেভাবে বিভিন্ন জায়গা থেকে ফিডব্যাকটা পায়, তার বাবা মায়ের থেকে বা অন্যান্য জায়গা থেকে বা পরিবেশ থেকে, সে কিন্তু আস্তে আস্তে সেইভাবে তৈরি হয়। এবং এর পেছনে মিডিয়ার একটা কিন্তু যথেষ্ট গুরুত্ব আছে। ওই হিন্দিতে একটা কথা আছে না, খুদ জিয়া ওর জিনে দো, সেই ব্যাপারটা যে আপনি নিজেও সুস্থ থাকুন, গোটা সমাজে সবাইকে সুস্থ রাখুন। এবং সেই ব্যাপারে আমি মনে করি কিন্তু মিডিয়ার দায়িত্ব অপরিসীম। আর সেই কারণেই আমরা চাই আমাদের আশেপাশে যত মিডিয়ার সবাই আছে তারা আমাদের কাছে ধনাত্মক বার্তা দিক, অর্থাৎ পজিটিভ বার্তা দিক, ঋণাত্মক নয়। তবেই আমাদের সমাজ কিন্তু আস্তে আস্তে ভালোর থেকে আরো ভালোর দিকে এগিয়ে চলবে। মানে গুড বেটার বেস্ট, সেই যে জিনিসটা আস্তে আস্তে আমরা কিন্তু সেই দিকে এগিয়ে যেতে পারবো এবং এটা খুবই দরকার। একটা ছোট উদাহরণ দিয়ে আমি বলি, আপনারা জানেন, সবাই জানেন, খুব ঘৃণ্য এবং নক্কারজনক একটি ঘটনা, সেটা নিয়ে আমাদের গোটা সমাজ এই আগস্ট মাসে পুরো মানে তোলপাড় হয়ে চলেছে, তোলপাড় হয়ে চলেছে। এবং আমি বলছি আমরা সবাই, মানে আমাদের মানে এই নাগরিক সমাজ সবাই আমরা তার প্রতিবাদ করছি, আমরা পথে নেমেছি তার জন্য, মাননীয় মুখ্যমন্ত্রী পথে নেমেছেন, আমরা সবাই প্রতিবাদ করছি আমাদের মতো। কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক মিডিয়ার ভূমিকা কিন্তু একটু নেগেটিভ হয়ে গেছে, তারা শুধু সমালোচনা করছে। এই সমালোচনা করুন, আমি বলছি সমালোচনার নিঃসন্দেহে মানে একটা সরকার গঠনের ক্ষেত্রে, সমাজ গঠনের ক্ষেত্রে, দেশ গঠনের ক্ষেত্রে সমালোচনার দরকার আছে, কিন্তু সেই সমালোচনা যেন হয় গঠনমূলক, সেই সমালোচনা এমনভাবে যেন হয় যে তার থেকে যেন চারটে শিক্ষা পায় লোকেরা। আর সেই কারণেই পজিটিভিটি ছড়ানোটা খুব দরকার।
যে পজিটিভিটি ছড়ানোর চিন্তা দেখুন এই ঘটনার পরে রাজ্য সরকার করতে চেষ্টা করেছে, যে পজিটিভিটি ঘটনা ছড়ানোর কথাটা দেখুন কালকেই সুপ্রিম কোর্ট করতে চেষ্টা করেছে যে আপনি এমন কিছু স্টেপ নিন যাতে এটা না হয় আর। তখন এই ঘটনা শুধু যে বাংলায় হয়েছে বা বাংলায় হচ্ছে তা তো নয়, বাংলা থেকে বদলাপুর, গোধরা থেকে শামশাবাদ, দেখুন গোটা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে আছে, বিদেশেও ছড়িয়ে আছে। মানে এটা একটা অপরাধ। তো সেই অপরাধটা কি করে দমন করা যায়, সমাজটাকে আরও ভালো কি করে রাখা যায়, কি করে আমরা আরও ভালোর দিকে এগিয়ে যেতে পারি এবং আমাদের শিশু মনে কিভাবে একটা পজিটিভ ধারণা তৈরি করতে পারি যাতে ভবিষ্যতের নাগরিক যারা, তারা যাতে সত্যিকারের ভালো নাগরিক তৈরি হয়, সেই বিষয়ে মিডিয়ার কিন্তু আমি মনে করি একটা বিশেষ দায়িত্ব আছে। আর সেই কারণে এই যে নাম পজিটিভ বার্তা, এই কারণে আমাকে আরও অ্যাট্রাক্ট করেছে।
আমি এখন পর্যন্ত প্রায় চারটি চাকরির চার নম্বর জব করছি। This is positivity. এবং আমি শুধু করিনি, আমার বাড়ি যা চার ভাই বোন আছে প্রত্যেককে একসঙ্গেই তারাও তারাও কিন্তু ভিন্ন জব করছে, তাদেরকেও পড়াশোনা করিয়ে আমি দীর্ঘদিন শিক্ষক, তাদের পড়াশোনা করে তারাও আজকে সফল হয়েছে। তা আমরা এইসব মাধ্যমে পজিটিভ শিখতে হবে, কারণ পজিটিভ প্রত্যেক মানুষের মধ্যে চিন্তাধারাটাকে বদলাতে হবে, তাহলে আমরা এগিয়ে যাব। আমরা যখন চাকরি করি, ভিন্ন ডিপার্টমেন্ট চাকরি করেছি, কখনো করেছি পুলিশের অফিসার হিসাবে, কখনো স্কুল টিচার, কখনো আজকে এইখানে। তখন অনেকেই এসে বলে এখনো, স্যার আমরা খুব গরিব মানুষ। আমি তোমার মনে হাসি যে গরিবটাই তো অস্ত্র, গরিবটা কোনো লজ্জা নয়, এটাকে ইউজ করো, এটাকে আরো মজবুত করো। লোহাকে যত পোড়াবে তত জ্বলবে, তত আলো দেবে, তত সে ধার বাড়বে। আমরা কিন্তু ভুলে যাই, আমরা কিন্তু একটাই বারবার রিপিট করি বাড়িতে গিয়ে, সমাজে গিয়ে, ওরা তো গরিব, আমি তো গরিব, কি করে পারবো, কি করে পড়বো। এটা পুরো ভুল কনসেপ্ট, আমি বিশ্বাস করি না। এই ভুলটাকে জয় করতে হবে, তাহলে দেখুন পজিটিভিটি আসবে। লড়াই করতে হবে, লড়াই করতে যদি না জানেন আপনি বারে বারে ব্যর্থ হবে। আর সবকিছু দেখানোর প্রয়োজন পড়ে না, সামনে দেখেও শিখতে হবে, কারণ প্রত্যেক মানুষের মনে পজিটিভিটি আছে, প্রতি মুহূর্তেই আছে। আজ পজিটিভিটি তৈরি করতে হবে। আর খবরের ক্ষেত্রে বলি, বার্তার ক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের যে মিডিয়া বন্ধুরা আছেন বা যা সামাজিক বন্ধুরা আছেন, প্রত্যেকেই আমাদের যে সমাজের একটা সোশ্যাল ওয়াচডগ, সবসময় নজর দেয় ভালো এবং খারাপ। সমাজে যেমন ভালো আছে, খারাপ থাকবে। নেগেটিভিটি বাদ দিয়ে কিন্তু পজিটিভিটি ভাবা ভাবতেও পারি না, কারণ অঙ্ক পরিষ্কার বলছে মাইনাস মাইনাসও কিন্তু পজিটিভ হয়। তাহলে নেগেটিভকে বাদ দেওয়া পুরো আমি বাদ দিতেও পারবো না, পজিটিভকে ভাবতে গেলে নেগেটিভ অটোমেটিক চলেই আসে। কারণ হচ্ছে অঙ্ক বলছে minus into minus equal to plus, তাহলে দুটো মাইনাসও কিন্তু প্লাস করতে পারে। তাহলে একবার আমরা নেগেটিভ থেকে সরতে পারলাম না, তাহলে অঙ্ক মিথ্যা হয়ে যাবে। অঙ্ককে মিথ্যা করার ক্ষমতা আমার নেই, আপনাদেরও নেই।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন, আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।